নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. দেখো, ওবিসি কেসের আপডেট চলে এসেছে। ওবিসি কেসের কিন্তু নতুন ডেট দেওয়া হলো, আজকে কিন্তু হিয়ারিং হলো না, তারিখ পে তারিখ চলে যাচ্ছে। দেখো, নতুন ডেট দেওয়া হয়েছে সেকেন্ড সেপ্টেম্বর, অর্থাৎ সামনে সোমবার, সামনে সোমবার সেকেন্ড দ্বিতীয় সেপ্টেম্বরে তোমাদের হচ্ছে ওবিসি কেসটা হিয়ারিং ডেট পড়েছে। আজকে কিন্তু হিয়ারিং হয়নি। তাহলে তোমাদের এক্সাম সম্পর্কে কি দেখো, তোমাদেরকে বারবার বলছি, বারবার ধ্যান দিয়ে শুনো। তোমাদের ডাব্লিউবিপি কেপি কনস্টেবল অথবা ডাব্লিউবিপি এসআই অথবা কেপি কেপিএসআইটা বলছি পরে, তোমাদের যত রকম পুলিশ বিভাগের এক্সাম আছে সব কিন্তু এই সেকেন্ড সেপ্টেম্বরে যদি মিটে যায় কেস, দু মাসের মধ্যে তোমরা সময় পাবে না, দু মাসের মধ্যে সব রকম এক্সামিনেশন নিয়ে নেবে। তার জন্য বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, রোজ তোমাদের ফ্রিতে ক্লাস করাবো। এবং এই ডেটে যদি তোমাদের obc issue মিটে যায়, তাহলে পরে তোমাদের কেপিএসআই কুড়ি দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে, সময় পাবে না তোমরা। আর তোমাদেরকে বলছি next hearing date second September O B C issue. Okay, বোঝা গেল? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করো। ধন্যবাদ।